আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন, কীভাবে আর্নিং করবেন। নতুন একটা আর্নিং অ্যাপ বাবু সিটি, অ্যাপসটির নাম হল বাবু সিটি। একদম এমনি অ্যাবাভ মাইনিংয়ের মতনই। এখান থেকে সেমভাবে ইউএসডিটি এবং এখান থেকে বাবু রিওয়ার্ড আর্নিং করতে পারবেন। তো কীভাবে এখান থেকে আর্নিং করবেন সমস্ত প্রসেস আমি দেখিয়ে দেবো। তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাপসটি আসবে। অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। অ্যাপসটি ওপেন করার পরে ইন্টারফেস আসার পরে আপনাদের করতে হবে কি, যে এখানে দেখতে পাচ্ছেন নিচে সাইন আপ নামের অপশন, এই সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করতে হবে। তো সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাদেরকে একটা কাজ করতে হবে, এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস বসাবেন। আর এখান থেকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই কোডটি আপনার লিঙ্ক দিয়ে দেবো। আপনার লিঙ্ক বলতে রেফার কোডটি দিয়ে দেবো। আর রেফার কোডটি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তো কপি করতে পারবেন না। তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে ওইখান থেকে কোডটা দিয়ে দেবো। ওখান থেকে আপনারা কোডটা নিয়ে এসে এখানে বসাবেন। বসানোর পরে আপনাদেরকে এখানে ভেরিফাই একটা টিক চিহ্ন দিতে হবে, এখানে ভেরিফাই করে নিতে হবে। তো টিক চিহ্ন দেওয়ার পরে তো জিমেল থেকে আপনারা কোডটা নিয়ে আসবেন। কোডটা নিয়ে আসার পরে এখানে বসাবেন। বসানোর পরে আপনারা রেজিস্ট্রেশনের ওপর একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দিলে আপনাদের কাজটা শেষ। যেরকম একটা কোডের অপশন আসবে দেখেন। তো কোডের অপশন আসলে আপনারা কোডটা বসাবেন। বসানোর পরে লগ ইন নামের অপশন যেরকম কোড আসবে। তো এরকম কোড আসার পর আপনার লগ ইন নামের অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপরে আপনাদের সামনে যে কাজটা করতে হবে, এখান থেকে ক্লেম করতে হবে, এখানে ক্লেম করতে হবে। আর আপনারা ইনভাইট করতে পারলে এখান থেকে কিন্তু 20,000 কিন্তু আপনারা এখান থেকে ইনভাইট ক্লেম আসবে। তো 20,000 আপনারা কিন্তু এখান থেকে পাওয়ার পাবেন। যত বেশি পাওয়ার পাবেন তত বেশি কিন্তু আপনাদের ইনকাম হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়। তারপরে আপনাদেরকে আরও কিছু কাজ আছে, কাজগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো আপনারা যদি এখান থেকে এই অপশনটিতে আসেন, এই অপশনটিতে আসার পরে আপনাদেরকে এখান থেকে যে বক্সটা আছে বক্সটা কিন্তু ওপেন করতে হবে, তাহলে কিন্তু আপনার 200 পাওয়ার পাবেন। এখান থেকে আপনাদেরকে জেমস কোড, এখান থেকে যে এই কোডটা আপনারা যদি ইউজ করেন, এই কোডটা যে কোডটা আপনারা লিখে নেন, এই কোডটা ইউজ করলে কিন্তু এখান থেকে আপনারা আরও কিন্তু কিছু কয়েন পাবেন। যে এখানে কোডটা বসাবেন, তো কোডটা নিয়ে গিয়ে এখানে কোডটা বসাবেন, বসালে কিন্তু এখান থেকে আরও 60টা কিন্তু পাওয়ার পেয়ে যাবেন। তো আপনাদেরকে এভাবে কিন্তু কয়েনগুলো ইনকাম করতে হবে। আর আপনারা ইনকাম করতে থাকেন না, বেশি বেশি রেফার করেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আজকের মানে রেফার কোডটি দিয়ে দেবো, কিন্তু আপনারা রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি 12টা কিন্তু কয়েন পাইছি এবং 124 7টা কিন্তু 124 দশমিক কিন্তু ইউএসডি পাইছি। ইনভাইটেশন পেডে ফ্রেন্ডে ক্লিক করার পরে যে আপনার এই ইনভাইটেশন কোডটা, এই রেফার কোডটা আপনাদেরকে ইউজ করতে হবে মাসবি। এই রেফার কোডটা মাসবি আপনাদেরকে ইউজ করতে হবে। এবং আপনাদের সামনে আমি লিঙ্ক দিয়ে দেবো এরকম, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে ওপেন করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।